আপডেট আপডেট আপডেট, আবারও ফেসবুকে মাথা নষ্ট করা আপডেট চলে আসছে। আগের থেকেও বেশি টাকা ইনকাম করতে পারবেন এই সেটিংসগুলোর মাধ্যমে। তো কোথা থেকে এই সেটিংসগুলো অন করতে হবে, অ্যাক্টিভ করতে হবে, সেটা নিয়ে আজকের ভিডিওটা। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই দেখে যাবেন। এটা প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা নতুন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং যারা আগে পেয়েছেন, সবার জন্যই এই ভিডিওটা অনেক বেশি উপকার। আর এইটা হচ্ছে গিয়ে আপনি আপনার ইনকামটাকে এই সেটিংসের মাধ্যমে বাড়িয়ে নিতে পারবেন। যদিও এটা আমি সম্পূর্ণটাই দেখাবো হচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে। তো আমরা চলে গেছি হচ্ছে পেজে, আমি আমার পেজে চলে গেছি। আপনারা আপনার পেজ বা প্রোফাইলে যেখান থেকে কাজ করেন ওখানে চলে যাবেন। যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে, তারপরে আমি চলে যাব এখন উইকলি চ্যালেঞ্জে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চলে যাচ্ছি হচ্ছে উইকলি চ্যালেঞ্জে। উইকলি চ্যালেঞ্জে যাওয়ার পরে আপনার এখানে যেটা রিচ মোর পিপল, এখানে রিচ মোর পিপলে যাব। যাওয়ার পরে আপনার যেটা করতে হবে, I want to reach more people. আপনি কি বেশি মানুষ আপনার ভিডিওটা দেখুক, রিচ করুক, সেটা আপনি চান, নাকি আপনি বেশি করে টাকা ইনকাম করতে চান? এখন অপশনটা হচ্ছে আপনার কাছে। এখানে তিনটা অপশন আছে, আপনি কোনটা চান সেটা হচ্ছে আপনার কাছে, সেইভাবে আপনি সেটা সেটিংস করে নেবেন। তা আমার যেহেতু দরকার হচ্ছে মামুর, সেহেতু আমি সেটিংস করে নিয়েছি হচ্ছে ম্যাক্সিমাম আর্নিং। যেহেতু আমার ভিউয়ার্স সংখ্যা কম অথবা আমার ইয়ে সংখ্যা কম, ফলোয়ার সংখ্যা কম, আমার দরকার হচ্ছে এই অল্প ফলোয়ার থেকে যেন আমি টাকা আর্ন করতে পারি, সেজন্য আমি এটাতে দিয়ে আপডেট করে নিলাম। দেখতেই পাচ্ছেন আপডেট করেছি। আপডেট করা মাত্রই আমার চলে আসবে হচ্ছে নতুন চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে স্টার আর প্রমোশনাল স্টার, তারপরে হচ্ছে 15টা পাবলিক পোস্ট করতে হবে, তারপরে পাবলিক 8টা পোস্ট রিল করতে হবে। এখানে যার যার ইয়ে অনুযায়ী, পেজের ক্যাটাগরি অনুযায়ী তার তার মতো করে এখানে আপনার আপডেটটা করবে, আপনারটা আপনার মতো করে আপডেট করবে। এবং নিচে কি দেখাচ্ছে সেটাও আপনারা দেখে নেন। ধৈর্য ধরে ভিডিও দেখলে অনেক ইনফরমেশনই পাওয়া যায়, এটাই হচ্ছে কথা। তারপরে দেখতে পাচ্ছেন আমাকে দিয়েছে এই চ্যালেঞ্জগুলো, আমি এই সপ্তাহের মধ্যে আমার এই চ্যালেঞ্জগুলো ফুলফিল করতে হবে, দেন আমি নতুন স্টেপে আবার যেতে পারবো এবং এখান থেকে আমার আর্নিং শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে আমার কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে বাকি, যার জন্য আমি এখনও পাইনি। তো এইটা আমার কমপ্লিট হয়ে গেলেই আমি নতুন চ্যালেঞ্জটা অ্যাক্টিভ করে নিতে পারবো। মানে আমার অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, আমি জাস্ট একটা না দুইটা পোস্ট করলেই আমার এটা ওকে হয়ে যাবে। নতুন চ্যালেঞ্জ আমার শুরু হয়ে গেছে অলরেডি। আমি যেহেতু ভয়েস ওভারটা দিয়েছি হচ্ছে সন্ধ্যায়, আর আমার এই কাজটা করেছি আমি সকালবেলায়। তো এই তো দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভিডিওটা দেখে কোনো রকম উপকারে এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।